সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমরা এই লোকেশনটায় এসেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে পারি নাই। গত ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়েদার খারাপের জন্য আমরা ভিডিও না করে ফিরে যাচ্ছি, পরবর্তীতে আবার আসবো জানিয়েছিলাম। তাই আজকে আমরা আসছি। আজকে মোটামুটি বেশ কয়েকটা ভিডিও করে নিয়ে গেলাম। লোকেশনটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ এই লোকেশনে আমরা আগে কখনো আর ভিডিও করিনি। গত সপ্তাহে এসে তো ঘুরেই গেলাম, ভিডিও করা হয়নি। তো ভিডিওগুলো এডিটিং করার পর ফেসবুক এবং ইউটিউবে আমরা আপলোড দেব, আপনারা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। তা ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় মাগরিবের আজান হয়ে গেছে, বা এখনো কোনো কোনো জায়গায় আজান হচ্ছে। তার কথা বাড়ালাম না, এদিক দিয়ে চলো। এই যে মোফাজ্জল হোসেন সহ দুইজনেই আসছিলাম। মোফাজ্জল, এদিকে একটু দেখো। মোফাজ্জল খুব ভালো ভিডিও করে। এই যে নদী, নদীটার কথা যে বলেছিলাম, অনেক সুন্দর একটা জায়গা। আমরা মোটামুটি বেশ কয়েকটা ভিডিও করছি। অনেক লোক আসে এখানে ভিডিও করার জন্য। যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, এরাও হয়তো বা টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিও বানানোর জন্যই আসছে। জায়গাটা অনেক সুন্দর তো, তাই অনেকে আসে ভিডিও করার জন্য। একেবারে গ্রাম্য পরিবেশ, ভালো লাগে। লোকেশনটা কোথায়, কিভাবে আসবেন, পরবর্তী ভিডিওতে আমি হয়তো একদিন জানিয়ে দেব। এই যে একটা মসজিদ, খুব সুন্দর একটা জায়গা। বিশেষ করে এই জায়গায় যে নদীটা আছে আর অনেক গাছপালা আছে, তো সেজন্য এই জায়গাটা এরকম সুন্দর একটি পরিবেশ তৈরি করছে। মেঠো পথ, পায়ে হাঁটার পথ। সুপ্রিয় দর্শক, আমরা আর ভিডিওটা লম্বা না করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।